আপনারা জানেন যে গত 5 তারিখে একটা স্বর্ণাভ বিশ্বাস বলে একটা ছেলে, 9 বছরের বালক, সে নিখোঁজ হয়ে যায়। আমাদের সাবসিকুয়েন্টলি তেহট্ট থানাতে একটা কেস হয় 696/25, এবং পরদিন সেখানের মধ্যে পার্শ্ববর্তী একটা ডোবা থেকে তার দেহ উদ্ধার হয় এবং এরপরেই উত্তেজিত জনতা সেখানের মধ্যে দুজনকে, যাদের সাসপেক্টেড দুজন ছিল, উৎপল মণ্ডল এবং সোমা মণ্ডল এবং তার বড় বৌমা নিশা মণ্ডল, এদেরকে সেখানের মধ্যে বেধড়ক মারধর করে এবং তার ফলে উৎপল মণ্ডল এবং সোমা মণ্ডল পরবর্তীকালে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে এবং নিশা মণ্ডল এখনও হাসপাতালে ভর্তি আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তো এই ঘটনার সূত্র ধরে পুলিশ সেখানে 700 নম্বর কেস রুজু করে, যেটা হচ্ছে এই যে লিঞ্চিং কেস, মানে যেটার মধ্যে পিটিয়ে মারার ঘটনায়, তো সেখানের মধ্যে 150-200 জনের বিরুদ্ধে মামলা করে। পরবর্তীকালে আমাদের যেহেতু আগে স্বর্ণাভ বিশ্বাসের মিসিং কেস হয়েছিল, পরবর্তীকালের মধ্যে তার বাবা সত্যেন বাবু, সেখানের মধ্যে উনি টোটাল 7 জনের নামে একটা অভিযোগপত্র ফার্দারভাবে সেখানের মধ্যে আমাদের কাছে রুজু করে এবং তারই এতে রেডের জন্য পরবর্তীকালে রেড করে তেহট্ট থানার পুলিশ সেই 7 জনের মধ্যে 4 জনকে অ্যারেস্ট করে, আর দুজন তো অলরেডি বললাম যে যাদেরকে গণপিটুনিতে হত্যা করা হয়ে গেছে এবং একজন ভর্তি আছে। টোটাল 7 জন আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করেছি এবং তাদেরকে 10 দিন পুলিশ রিমান্ডের মধ্যে পেয়েছি। আর এদিকের মধ্যে গণপিটুনির ঘটনার মধ্যে পুলিশ সেখানের মধ্যে আমি আগেই বললাম যে স্বতঃপ্রণোদিতভাবে একটা মামলা রুজু করে 150-200 জনের বিরুদ্ধে। তো তার মধ্যে থেকে প্রথম দিনের মধ্যে আমরা সৌম্যজিৎ বিশ্বাস বলে বুবাই বলে একজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম এবং তারই রেস ধরে সেখানে আরও 3 জন এবং পরবর্তীকালে সেখানের মধ্যে আরও 8 জন টোটাল আমরা অ্যারেস্ট করেছি। টোটাল এখন এই গণপিটুনির ঘটনার মধ্যে টোটাল আমরা 13 জনকে এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পেরেছি। একটা জিনিস আমি সেখানের মধ্যে এই সমস্ত ঘটনার রেস ধরে আমি আপনাদের মাধ্যমে সমস্ত গ্রামবাসী এবং সমস্ত তেহট্টবাসী এবং সর্বোপরি নদিয়া কৃষ্ণনগর পুলিশ জেলার সমস্ত জনসাধারণকে আমি জানাতে চাইছি যে আপনারা কেউ আইনকে হাতে তুলে নেবেন না। যে কোনো ঘটনা ঘটলে পারে আপনারা সর্বোপরি পুলিশকে খবর দিন এবং পুলিশকে খবর দিলে পারে আপনারা দেখবেন যে আমাদের যা রেসপন্স টাইম, তো সেই রেসপন্স টাইমের মধ্যে আমরা আধ ঘন্টার মধ্যেই আপনাদের ওখানের মধ্যে রিচ করব। সুস্থ গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো সময় এরকমভাবে আইনকে হাতে তুলে নেওয়া যায় না বা কাউকে সেখানের মধ্যে পিটিয়ে মারা যায় না।
তো এখানের মধ্যে এই সমস্ত ঘটনা যারাই ঘটিয়েছেন, সেখানের মধ্যে আমি সেখানের মধ্যে তাদেরকে এতটুকু অ্যাসুরেন্স দিতে পারি যে তাদেরকে কিন্তু নিশ্চিন্তে ঘরে ঘুমোতে দেবো না। আপনারা সেখানের মধ্যে যাই করছেন, সমস্ত গ্রামবাসীদের এবং সমস্ত সেখানের মধ্যে আপামর তেহট্টবাসী এবং সর্বোপরি কৃষ্ণনগর পুলিশ জেলার সমস্ত জনসাধারণকে আমি আবার একবার স্বনির্বন্ধ অনুরোধ করছি যে আইনকে হাতে তুলে নেবেন না। এটা মধ্যযুগীয় প্রথা এখানের মধ্যে চলে না। এখানের মধ্যে আমাদের আইন ব্যবস্থা আছে এবং সেই আইন ব্যবস্থার মাধ্যমে প্রত্যেকের সাজা আমরা কনফার্ম করব। এই ঘৃণ্য ঘটনায়, বাচ্চা মার্ডার কেসে যে ঘৃণ্য ঘটনায় যারা যারাই সেখানের মধ্যে আছে তাদেরকে আমরা স্পেশাল পিপি এনগেজ করে সেখানের মধ্যে অলরেডি আমরা এনগেজ করেছি এবং তার মধ্যে আমরা কিন্তু যতজন সেখানের মধ্যে যুক্ত আছে তাদের সমস্ত জনের মধ্যে অবভিয়াসলি দুজন তো মারাই গেছেন, তার বাইরেও বাদ বাকি যাদের যাদের সেখানের মধ্যে যুক্ত আছেন এই ঘটনার সঙ্গে তাদের প্রত্যেকের শাস্তি বিধান করব। এবং তার সঙ্গে কিন্তু সিমিলারলি মানে একদম অ্যাট the same time কিন্তু আমাদের এই গণপিটুনির ঘটনায় যারাও জড়িত আছে তারাও কিন্তু কেউ ছাড়া পাবেন না। তো আমি সেই জন্যই আপনাদের সবাইকে সেখানের মধ্যে আমি আবার একবার সেখানে রিকোয়েস্ট করব যে এই সমস্ত থেকে বিরত থাকবেন। হ্যাঁ, চারজন মহিলা আছে, চারজন মহিলা আছে, তারাও সেদিনের মধ্যে আপনার এর মধ্যে অভিযোগ সেখানের মধ্যে তাদের এগেনস্টেও আছে এবং তারাও সেখানের মধ্যে অভিযুক্ত এবং তাদের প্রত্যক্ষ ইনভলভমেন্ট সেদিনের মধ্যে আমরা পেয়েছি।
এই চারজন মহিলার মধ্যে কি কেউ সরকারি কর্মী আছে এরকম কোনো খবর?
দেখুন, এখনো পর্যন্ত সেখানের মধ্যে আমরা ভেরিফিকেশনটা আরও একটু দরকার আছে আমাদের। তো আমরা দেখছি যে কারা কারাই সেখানের মধ্যে সরকারি কর্মী যদি সেখানের মধ্যে থাকেন তার বিরুদ্ধেও প্রপার সেখানের মধ্যে আইনগত এবং প্রশাসনগত সমস্ত রকম স্টেপ তার বিরুদ্ধে নেওয়া হবে।
সেদিন গণপিটুনির পাশাপাশি পুলিশকে বাধা দেওয়া এবং বাড়িতে আগুন লাগানোর মতো ঘটনা ঘটেছিল। এই মামলাগুলোকে আলাদাভাবে দায়ের করা হয়েছে না কোনো রকম চিহ্নিত করা হয়েছে, না সকলকে একই মামলার আওতায় এনে গ্রেপ্তার করা হচ্ছে?
একদমই আমি বললাম যে দুটোই কেস করা হয়েছে। সেটার মধ্যে একটা হচ্ছে চাইল্ড মার্ডার কেস, মানে বাচ্চার যে মার্ডার কেসের মধ্যে যেটা আগের দিন মিসিং কেস ছিল সেটা 696/25 তেহট্ট, এবং আর একটা শতপ্রণোদিত পুলিশ সেখানের মধ্যে মামলা করেছে সেটা 700/25। তো এই কেসটার মধ্যে, এই শতপ্রণোদিত কেসের মধ্যে পুলিশকে বাধা দেওয়া বা সেখানের মধ্যে গণপিটুনি সমস্তটাই একই সেখানের মধ্যে ঘটনার মধ্যে যেহেতু অংশ, সেই জন্য সেটা সমস্ত কিছু এক করে আমরা সেখানের মধ্যে একটা কেস করেছি।
13 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এখনো পর্যন্ত চিহ্নিত করা গিয়েছে কতজনকে?
সেটাই আমরা তদন্তের স্বার্থে এখনই আমরা বলছি না, বাট আরও কিছু লোক আমাদের নজরে আছে, আমরা তাদের প্রত্যক্ষ ইনভলভমেন্ট পেয়েছি এবং আগামী দিনের মধ্যেও সেখানের মধ্যে আমি প্রথমেই বললাম যে তাদেরকে কাউকে সেখানের মধ্যে ঘরে শান্তিতে থাকতে দেবো না।
আচ্ছা, অনেকদিন তো হয়ে গেল বালক খুনের ঘটনা, কিন্তু এখনো পর্যন্ত কি মোটিভটা কি জানা গেল?
হ্যাঁ, মোটিভ এখন পর্যন্ত যেটা আমরা সেখানের মধ্যে পেয়েছি যে এই যে উৎপল মণ্ডল যিনি আছেন, তিনি সেখানের মধ্যে বিভিন্ন সময়ের মধ্যে মদ খেয়ে সেখানের মধ্যে গালিগালাজ করতেন এবং বিভিন্ন সে বাচ্চা হোক বা মহিলা হোক তাদেরকেও সেখানের মধ্যে ছাড় দিতেন না। তো সেদিনের মধ্যেও আমরা এখন পর্যন্ত সেখানের মধ্যে যা পেয়েছি, সেদিনের মধ্যেও এই বাচ্চাটিকে সেখানের মধ্যে কিছু বাচ্চাটি হয়তো কোনো কারণের মধ্যে উৎপল মণ্ডলকে কিছু বলে থাকতে পারে এবং সাবসিকুয়েন্টলি উৎপল মণ্ডল সেটার মধ্যে মানে রাগত হয়ে সেখানের মধ্যে বাচ্চাটিকে কিডন্যাপ করে রাখে এবং সেক্ষেত্রের মধ্যে তার ঘরের মধ্যে সেখানে আটকে রাখে। আমরা কিছু ইনক্রিমিনেটিং এভিডেন্সও পেয়েছি, আমরা সেগুলো ফরেন্সিক টিম আপনার এসছিল এবং তারাও সেগুলোকে কালেক্ট করেছে এবং প্রপার সময় আমরা সেগুলো রিপোর্টও পাবো। কিন্তু এবার ইন the mean time যেটা বলছিলাম যে আটকে রাখার পরে সমস্ত গ্রামবাসী এবং পুলিশে খবর হয়ে যাওয়ার জন্য সবাই মিলে সেখানের মধ্যে খুঁজতে বেরিয়ে পড়ে। তখন সেখানের মধ্যে উৎপল মণ্ডলের একটা পাস্ট এক্সপিরিয়েন্স বা একটা অতীত একটা আপনারা প্রত্যেকের কাছে গল্প একটা আপনাদের কাছে উঠে এসছে, আপনারা প্রত্যেকেই জানেন যে কিছুদিন আগের মধ্যে প্রায় 7-8 মাস আগে সেখানের মধ্যে ও চারটা বাচ্চাকে সেখানের মধ্যে নিয়ে গিয়ে পলাশির ওখানের মধ্যে অনেকটা লেট করে সেখানের মধ্যে বাড়িতে নিয়ে এসেছিল।
ঠিক আছে।
তো সেই জন্য পাড়ার সমস্ত মানুষের সেখানের মধ্যে তার প্রতি একটা অভিযোগ বলুন বা সেক্ষেত্রের মধ্যে আপনার সেখানের মধ্যে সন্দেহ একটা সেখানের মধ্যে দানা বাঁধে। তো তারপরের মধ্যে সেখানে পরবর্তীকালে যখন সেক্ষেত্রের মধ্যে বাচ্চাটি কান্নাকাটি করা শুরু করে এবং তখন যেহেতু বের করা যাবে না ভেবেই সেখানের মধ্যে তাকে সেখানের মধ্যে গলা টিপে হত্যা করে এবং তারপরে পাশের মধ্যে সেখানে পুকুরের মধ্যে তার ডেড বডিটাকে সেখানের মধ্যে ফেলে দেয়। তো এই পর্যন্ত আমাদের কাছের মধ্যে উঠে এসছে। তো আর গণপিটুনির ঘটনার মধ্যে যেটা আমরা এখনো পর্যন্ত যেটা পেয়েছি যে সেই সকালবেলার মধ্যে আপনার উৎপল মণ্ডল সেই সময়ের মধ্যে কিছু একটা ডাইরেকশন সেখানের মধ্যে দেয় যে এই যে বাঁশবাগান আছে, বাঁশবাগান বা তার পার্শ্ববর্তী যে ডোবা আছে সেই ডোবার এদিকটার মধ্যে তোরা একটু খুঁজে দেখ। আপনারা আগেই বললাম যে এর আগের মধ্যেও যেহেতু ওর একটা অতীত অভিজ্ঞতা খুব সুখকর নয় গ্রামবাসীদের, তো তারাও সেখানের মধ্যে যখন হয় তখন সেক্ষেত্রে মধ্যে তারা সাসপেক্ট করে যে এখানের মধ্যে এ হয়তো ইনভলভ থাকতে পারে এবং তারপরে পরবর্তীকালের মধ্যে গণপিটুনির যে ঘটনা সেটা আপনারা সবাই জানেন।
মানে মোদ্দা কথা মোটিভটা তো বোঝা গেল যে তাকে কিছু বলেছে বলে উৎপল তাকে কিডন্যাপ করে। সেখানে কি সোমা জড়িত ছিল খুন?
সরি, পেলাম না।
সমাজ।
সোমা জড়িত ছিল।
হ্যাঁ হ্যাঁ, সোমাও সেখানের মধ্যে, সোমা হচ্ছে সে উৎপলের বউ। তো সেক্ষেত্রে এই দুজন এবং নিশা, এই তিনজন টোটাল আমরা তাদের প্রত্যক্ষ সেখানের মধ্যে যোগাযোগ আমরা পেয়েছি।
আর বাকি যাদের সেখানের মধ্যে হয়েছে তাদের এখনো পর্যন্ত আমরা প্রত্যক্ষ যোগাযোগ না পেলেও পরোক্ষভাবে তাদের যেটা লিঙ্ক আছে সেটাও আমরা এখন পর্যন্ত এস্টাবলিশ করতে পেরেছি। পরবর্তীকালে আমাদের তদন্ত এখনও সে চলছে এবং আশা করছি যে পরবর্তীকালের মধ্যেও আমরা আরও কিছু তথ্য বের করতে পারবো।
আচ্ছা, কিডন্যাপটা কি বাড়ি থেকেই করা হয়েছিল না বাড়ির বাইরে থেকে করেছিল উৎপল?
এখন পর্যন্ত আমরা যা পেয়েছি বাড়ির বাইরে থেকে সেখানের মধ্যে করা হয়েছিল। যখন সেক্ষেত্রের মধ্যে ও বলেছিল যে আমি টয়লেটে যাচ্ছি, তারপরের মধ্যে স্বর্ণাভ সেখানে ঘর থেকে বেরিয়ে আসে এবং সাবসিকুয়েন্টলি হয়তো আমি আগেই বললাম যে উৎপলকে কিছু বলে থাকবে এবং তার জন্য সেখানের মধ্যে উৎপল সেখানের মধ্যে তার একটু রাগ হয় এবং সেই বিষয়ে তাকে সেখানের মধ্যে বাড়িতে আটকে রাখে। কিন্তু তারপরে পরবর্তীকালের মধ্যে মানে বের করতে পারবে না, যেহেতু পুলিশে কেস হয়ে গেছে এবং তার সঙ্গে সেখানে সমস্ত গ্রামবাসী খুঁজতে বেরিয়ে পড়েছে, তার অতীত অভিজ্ঞতাও খুব সুখকর নয়, তো সেই জন্য তার পরবর্তীকালে তাকে সেখানের মধ্যে হত্যা করে।
সত্যেনবাবু মানে স্বর্ণাভর বাবা একটা কথা বলেছে, যখন সে বেরোয়, স্বর্ণাভ বেরোতো বাড়ির বাইরে থেকে তার গেটটা লাগাতো, কিন্তু শনিবার আর কি, মানে সরি, যেদিনকে নিখোঁজ হয় সেদিনকে বাড়ির ভেতর থেকে ওনার স্ত্রী গেটটা খুলেছিল। এক্ষেত্রে কি বাড়ির বাইরে থেকেই নাকি পাঁচিল টপকে উৎপল তাকে অপহরণ করেছে বলে
দেখুন, এখন পর্যন্ত আমরা যা প্রত্যক্ষদর্শীদের যা বয়ান আছে তার মাধ্যমে আমরা সেটার মধ্যে এক্সপেক্ট করছি যে বাইরের দিকে সেখানের মধ্যে তাকে কিডন্যাপ করা হয়ে থাকতে পারে। তো আমরা আরও বেশি সেখানের মধ্যে সেখানে জিজ্ঞাসাবাদ করব এবং তাদেরকে 183-তেও পাঠাবো, মানে যেটা জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ডিং আছে তো সেখানের মধ্যেও আমরা পাঠাবো। তো আমরা পরবর্তীকালে হয়তো এই বিষয়ে আরও বেশি আলোকপাত করতে পারবো আপনাদের।
মানে বালক খুনে সরাসরিভাবে উৎপল, সোমা এবং নিশা জড়িত ছিল।
একদম।